হচ্ছে অনেকে ভুল করে ধরেন মোটরসাইকেল করে ফেলছেন, এখন আপনার প্রাইভেট লাইসেন্স করা লাগবে। তো সেই ক্ষেত্রে আপনি আসলে কি করবেন? চতুর্থ পর্যায়ে লাগবে হচ্ছে একটা মেডিকেল সার্টিফিকেট। তো এখানে আসলে অনেকেই বুঝতে পারেন না যে মেডিকেল সার্টিফিকেটটা আবার কি আর এটা কোথা থেকে পাবো। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে মূলত আমি কথা বলবো যে ড্রাইভিং লাইসেন্স করবেন কিন্তু বুঝতে পারছেন না যে কি দিয়ে শুরু করবেন। আজকে মূলত আমি এই বিষয়ে কথা বলবো যে আসলে স্টেপ বাই স্টেপ আপনার পরীক্ষা বা টোটাল ড্রাইভিং লাইসেন্সের যে বিষয়গুলো আছে, কি পরিমাণ টাকা খরচ হবে, কি কি কাগজপত্র দরকার হবে, কতদিন সময় লাগবে, টোটাল এই বিষয়ে আজকে আলোচনা হবে। তো সর্বপ্রথম আমি আসি, আপনাদের সর্বপ্রথম করতে হবে হচ্ছে লার্নারটা। আমার হাতে যে লার্নারটা দেখতে পাচ্ছেন, এটার অ্যাপ্লিকেশন আপনাদের আগে করা লাগবে, সর্বপ্রথম যে স্টেপটা। তো এটা করতে হচ্ছে আপনাদেরকে 4 থেকে 5টা কাগজের প্রয়োজন আছে। যদি এগুলো নাও থাকে পরেও সাবমিট দিতে পারবেন। শুধুমাত্র এনআইডি দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আর যে কাগজগুলো আমি বলবো সেগুলো এনআইডির সাথে একই সাথে জমা দিতে পারবেন। আবার পরীক্ষা পরবর্তী টাইমে যখন ব্যাংক ড্রাফট করা লাগে সে সময় আপনি জমা দিতে পারবেন, যে কোনো এক টাইম দিলে চলবে। তো সর্বপ্রথম আপনাকে এনআইডি কার্ড জমা দিতে হবে, সবগুলোই হচ্ছে আপনার স্ক্যান কপি। সর্বপ্রথম হচ্ছে এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার লাগবে হচ্ছে একাডেমিক যে সার্টিফিকেট আছে, এসএসসি, এইচএসসি, জেএসসি যাই হোক না কেন, অনার্স, মাস্টার্স যার যা আছে আপনি দিতে পারেন, অসুবিধা নাই। তৃতীয়ত লাগবে হচ্ছে একটা বিদ্যুৎ বিল বা পানির বিলের কপি। চতুর্থ পর্যায়ে লাগবে হচ্ছে একটা মেডিকেল সার্টিফিকেট। তো এখানে আসলে অনেকেই বুঝতে পারেন না যে মেডিকেল সার্টিফিকেটটা আবার কি আর এটা কোথা থেকে পাবো। আপনারা শুধুমাত্র গুগলে সার্চ দিবেন BRTA medical certificate, এতটুকুই শুধুমাত্র সার্চ করবেন, দেখবেন একটা ফর্ম চলে এসছে। এই ফর্মটা প্রিন্ট আউট করবেন, করে যে কোনো একটা এমবিবিএস ডাক্তারের কাছ থেকে সিগনেচার এবং সিল দিয়ে নেবেন এবং ডান পাশে এক কপি ছবি অ্যাটাচ করে দিবেন। তো এই গেল হচ্ছে কি কি কাগজপত্রের প্রয়োজন। তো এবার লার্নার করতে আপনার কি পরিমাণ টাকার প্রয়োজন পড়তেছে। তো লার্নার করবেন, এখানে আমি শুধুমাত্র আপনাকে সরকারি খরচের কথা বলবো। তো আরেকটা বিষয় বলে রাখি, যদি আপনি নিজে এই বিষয়ে কিছুই না বোঝেন, সরাসরি একটা কম্পিউটারের দোকানে হেল্প নেবেন, বাকি কাজ সব ওখানে করে দিবেন। আপনারা কন্ট্যাক্ট করে নেবেন যে যে টাকাটা আমার কাটবে তার বাইরে যে কি পরিমাণ টাকা আপনাকে দেওয়া লাগবে। সাধারণত 1 থেকে 150 টাকার ভিতরে এই কাজগুলো হয়ে থাকে, আমি যে টাকাটা বলবো তার বাইরে যে। তো আমি আপনাদেরকে বলছি যে লার্নার করতে আপনাদের কি পরিমাণ টাকা খরচ হবে। তো সর্বপ্রথম আপনি যখন মোটরসাইকেলের জন্য লার্নার করবেন, তো সেই ক্ষেত্রে আপনার অনলাইন থেকে কাটবে হচ্ছে 525 টাকা। 525 টাকা শুধুমাত্র মোটরসাইকেলের ক্ষেত্রে। আপনি যদি সাথে প্রাইভেট অ্যাড করেন, যেটাকে আমরা লাইট বলি, সেক্ষেত্রে আপনার কাটবে হচ্ছে 760 টাকা। এই দুই অ্যামাউন্ট টাকা কাটবে হচ্ছে লার্নার। এটা প্রথম ধাপ একদম, যেটা লার্নার পাবেন আপনি, এই যে লার্নারটি পাবেন এই টাকাটা পেমেন্ট করার পরে। তো এরপরে হচ্ছে আপনার স্বাভাবিক ওয়েতে 2 থেকে 2.5 মাস টাইম লাগবে হচ্ছে পরীক্ষার ডেটটি পড়তে। তো আজকে আমি যে ভিডিওটি শুট করতেছি এটা হচ্ছে 12ই নভেম্বর। তো আপনার হিসেব করে নেন 2 থেকে 2.5 মাস বলছি, স্বাভাবিক অর্থে আপনার ফেব্রুয়ারি মাসে পরীক্ষাটা পড়ার কথা, যদি আজকে কেউ লার্নার করে ফেব্রুয়ারি একেবারে শেষের দিকে।
ঠিক আছে, কারণ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, হ্যাঁ 2.5 মাস হচ্ছে। তো এটা যদি কেউ চান যে না আমি এটা দ্রুত করব, ইমার্জেন্সি করব, যেহেতু আমি বাইক কিনে ফেলছি বা যাই করি না কেন আমার আসলে ড্রাইভিং লাইসেন্সটা আর্জেন্ট দরকার, সেক্ষেত্রে আসলে কি করতে হবে, সেক্ষেত্রে আপনার এই ড্রাইভিং লাইসেন্সের সর্বপ্রথম অ্যাপ্লাইটা কমপ্লিট করতে হবে, লার্নারটা হয়ে যাবে। দ্বিতীয়ত এখানে তারিখ পরিবর্তনের একটা অপশন আছে যে দ্রুত এগিয়ে আনুন, এই ধরনের একটা আছে আর্জেন্ট, একটা আছে মোস্ট আর্জেন্ট। তো হচ্ছে মোস্ট আর্জেন্ট হয় হচ্ছে 7 থেকে 15 দিনে। আপনি যদি চান সেই ক্ষেত্রে এই 2.5 মাসের ঝামেলা মাত্র 7 থেকে 15 দিনে আপনি কমপ্লিট করে ফেলতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাকে এক্সট্রা 5750 টাকা ব্যাংক ড্রাফট করা লাগবে। এটা সম্পূর্ণ আপনার ড্রাইভিং লাইসেন্সের ফির বাইরের টাকা, 5750 টাকা। এটা হচ্ছে 7 থেকে 15 দিনে। আর একটা ওয়ে আছে, সেটা হচ্ছে 15 থেকে 30 দিনে। এটা আপনার 3500 টাকার মতো খরচ হবে। 7 থেকে 15 দিন যেটা গেল সেটা হচ্ছে 5750, আর হচ্ছে 15 থেকে 30 দিন যেটা আছে আর্জেন্ট আর কি, 7 থেকে 15 দিন হচ্ছে মোস্ট আর্জেন্ট। তো 15 থেকে 30 দিন যদি করেন সেক্ষেত্রে 3500 টাকার মতো এক্সট্রা খরচ হবে। এটা সম্পূর্ণ কিন্তু এক্সট্রা খরচের কথা বললাম। তো ধরেন আপনি 525 টাকায় বা 760 টাকায় লার্নারটা কমপ্লিট করলেন। যদি মোটরসাইকেল করেন 525, প্রাইভেট অ্যাড করলে 760। দেন আপনাকে কি করতে হবে, ওয়েট করতে হবে যদি স্বাভাবিক ওয়েতে করেন। আর যদি আর্জেন্ট করেন তো খুবই ভালো কথা। এবার আপনার পরীক্ষা দিন এসে গেল, আপনি পরীক্ষা দিলেন, পরীক্ষা পরবর্তী টাইমে আপনাকে কি করতে হবে, আমি যে কাগজগুলোর কথা বলেছিলাম যদি আপনি আগেই জমা দিয়ে থাকেন সেটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, বিদ্যুৎ বিল, এনআইডির কপি, আর হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট। এই যে চারটা কাগজের কথা বললাম, এই চারটা কাগজ যদি আপনি আগেই জমা দিয়ে থাকেন দেন আপনাকে কি করতে হবে, এই যে আমার হাতে যে লার্নার আছে এই লার্নার এখানে পাস লেখা থাকে, এখানে Brta থেকে একটা সিল দেওয়া থাকে, বায়োমেট্রিক গ্রহণ করা হয়েছে, আর এখানে পাস লেখা থাকে। এই লার্নারটা স্ক্যান করতে হবে, স্ক্যান করে আপনাকে জমা দিতে হবে। তখন আপনাকে কত টাকা পে করতে হবে, তখন আপনাকে যদি শুধু মোটরসাইকেল করেন সেক্ষেত্রে 4625 টাকা পে করতে হবে। আর যদি আপনার প্রাইভেট অ্যাড করা থাকে মোটরসাইকেলের সাথে প্রাইভেট, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে 4800 টাকার মতো। দেন এবার আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা পেশাদার লাইসেন্স করতে চাচ্ছেন, আমি এত সময় যা বললাম সেটা হচ্ছে অপেশাদার। যারা পেশাদার লাইসেন্স করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে অবশ্যই খরচটা কমে আসবে। তো খরচটা যেমন কমে আসবে সেটা হচ্ছে আপনাদের পেশাদার লাইসেন্সের ক্ষেত্রে এই খরচটা আসবে 2800 থেকে 3000 টাকার মতো। এই যে ড্রাইভিং লাইসেন্স ফি যেটা, মানে যেটা আপনি এক্সাম পরবর্তী টাইমে ফি দিচ্ছেন, সেটা হচ্ছে মোটরসাইকেলের ক্ষেত্রে লাগবে 2800 থেকে 3000 টাকা, মোটরসাইকেল প্রাইভেট একসাথে যেটা। শুধুমাত্র মোটরসাইকেলে আবার পেশাদার লাইসেন্স হয় না, মোটরসাইকেল আপনি সারা বাংলাদেশে জাস্ট নর্মাল যে লাইসেন্সটা আছে এটা দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। কিন্তু যারা মূলত পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন, প্রাইভেট অ্যাড করবেন বা পরবর্তীতে বড় গাড়ির জন্য লাইসেন্স করবেন, অবশ্যই তারা পেশাদার লাইসেন্স করবেন। পেশাদারের ক্ষেত্রে খরচটা একটু কম, আর একটা ঝামেলা একটু বেশি আছে, সেটা হচ্ছে আপনাকে একটা ডোপ টেস্ট করা লাগবে। যে কোনো একটা সরকারি হসপিটালে ডোপ টেস্ট করে সেই রিপোর্টটাও সাবমিট দেওয়া লাগে। আমি যতদূর জানি ডোপ টেস্টে 1000 টাকার মতো খরচ হয়, এটা হচ্ছে বাড়তি খরচ। আর ব্যাংক ড্রাফটে টোটাল আপনার খরচ হবে হচ্ছে অ্যাভারেজে অ্যারাউন্ড 3000 টাকার ভিতরে, মানে লার্নার খরচটা বাদে।
তো এই চলে গেল হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স। এখন আপনি পেশাদার করবেন নাকি অপেশাদার করবেন এটা আপনার সম্পূর্ণ পার্সোনাল ইস্যু। আমি সামান্য একটু কথা বলি যে পেশাদারের সুবিধা কি আর অপেশাদারের সুবিধা কি। পেশাদার ড্রাইভিং লাইসেন্সে সাধারণত মেয়াদ হয়ে থাকে 5 বছরের। এটা হচ্ছে কারা করবেন, এটা যারা ভাড়ায় চালিত গাড়ি চালাবেন এটা করবেন হচ্ছে তারা, মানে যারা বিজনেস পারপাসে গাড়ি চালাবেন, ঠিক আছে, তারা হচ্ছে করবেন পেশাদার। সেক্ষেত্রে খরচও কম আবার মেয়াদও কম, এটা হয়ে থাকে 5 বছরের। আর যারা মূলত নন প্রফেশনাল আছে আর কি, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স, তাদের ক্ষেত্রে এটার মেয়াদ হয়ে থাকে 10 বছর। আমি ধরেন সাপোজ নিজের গাড়ি নিজেই চালাই, নিজে ড্রাইভ করি, সেক্ষেত্রে আমার জন্য অপেশাদার করলে চলবে। কিন্তু এখানে কথা আছে, যদি আমি সেটা আসলে বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার করি, সারা বাংলাদেশে চালায় বেড়ায় না কেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হবে। তো তার মানে এই নয় যে আমি আমার বন্ধু বান্ধব নিয়ে আমি একটা সারা বাংলাদেশে একটা ট্যুর করতেছি, তার মানে আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে, বিষয়টা এমনও না। কিন্তু আপনি যদি পারপাস হিসেবে ব্যবহার করেন যে আপনি এখান থেকে ইনকাম করবেন, অবশ্যই আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকে জানেন না যে আসলে লাইসেন্স একবারে হেভি মিডিয়াম এগুলো করা যায় না একবারে। সর্বপ্রথম আপনাকে লাইট লাইসেন্সটি করতে হবে। লাইট লাইসেন্স করার পরে মিডিয়াম করতে পারবেন, মিডিয়ামের পরে হেভি করতে পারবেন। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে ভুল করে ধরেন মোটরসাইকেল করে ফেলছেন, এখন আপনার প্রাইভেট লাইসেন্স করা লাগবে। তো সেই ক্ষেত্রে আপনি আসলে কি করবেন, যদি আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স দরকার হয় হচ্ছে কারের জন্য, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে, সর্বনিম্ন 4 থেকে 5 বছর অপেক্ষা করা লাগবে। আর যদি কেউ মনে করেন যে না আমার মোটরসাইকেল লাইসেন্স আছে, আমি অপেশাদার প্রাইভেট লাইসেন্স করব, সেক্ষেত্রে অ্যাডিশনাল হিসেবে এটা অ্যাড করে নেওয়া যায়। এটা যে কোনো টাইম অ্যাড করে নেওয়া যায়, 1 মাস পরেও অ্যাড করতে পারবেন, 2 মাস পরেও অ্যাড করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা পেশাদার লাইসেন্স করবেন তাদের ক্ষেত্রে একটু ওয়েট করা লাগে, কারণ হচ্ছে আপনার মোটরসাইকেলের যে লাইসেন্সটা আছে এটা সম্পূর্ণ অপেশাদার হয়ে থাকে, এটা বাই ডিফল্ট, ঠিক আছে। কিন্তু যখন আপনি পেশাদার অ্যাড করবেন এটা অ্যাড হবে না, ঠিক আছে। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।